ভাই সরি, আমার ভুল হয়ে গেছে, আমি একটু তাড়াহুড়াই ছিলাম তো, তাই ধাক্কা লাগিয়া ফোনটা পড়ে গেছে।
ভাই, আমি এত কিছু বুঝি না, আপনি ফোন ভাঙছেন, জরিমানা দিবেন, নাইলে ফোন ঠিক করে দিবেন। আমি নতুন ফোনটা কিনে আনছি।
আচ্ছা ভাই, আমার কাছে তো এত টাকা নাই গা, আমি দেখতেছি, একটু ওয়েট করে। হ্যালো শুভ দোস্ত, আমি তো খুব বিপদে পড়ে গেছি, আমার কিছু টাকা লাগতো, তুই একটু দিতে পারোস?
বন্ধু, আমার কাছে টাকা নাই রে।
মামা একটু দেখোস না ম্যানেজ হয় নাকি। হ্যালো বন্ধু, আমি তো খুব বিপদে পড়ে গেছি, আমার কিছু টাকা লাগতো, তুই যদি একটু দিতি।
বন্ধু, আমি তো ব্যস্ত আছি, তোর পরে ফোন দিতেছি।
হ্যালো বন্ধু, আমি তো খুব বিপদে পড়ছি। আচ্ছা ঠিক আছে, আমি তোর লোকেশন পাঠা দিতেছি, একটু আয়া পড় চালু না। আচ্ছা।
কি রে বন্ধু, কয় টাকা লাগবে?
বন্ধু, আমি তোর ফোনটা ভাঙা ফেলাইছি, এখন এটা জরিমানা দেওয়া লাগবে।
তোমার ফোনের দাম কত?
20,000 টাকা।
বিকাশ নাম্বার আছে তোমার? নাম্বারটা বলো। দেখো তো, তোমার টাকা গেছে।
বন্ধু, আমার মা দেখাইলো এই পৃথিবীর সৌন্দর্য, আর তোর মা দিল এই পৃথিবীতে চলার মতো আমাকে ভাইয়ের মতো একটা বিশ্বাস তো বন্ধু।
ভাই, কিছু খাইতে দেন।
না, কিছু দিতে পারবো না, এখান থেকে যাও।
ভাই, আজকে সারাদিন সবার কাছ থেকে চাইছি, কেউ কিছু খাইতে দেয় নাই, আপনারা কি কিছু খাইতে দিবেন?
বন্ধু, ছেলেটাকে আমগোর সাথে রাইখা দে, মায়া লাগতেছে অনেক।
বন্ধু, তোর কথা কি আমি কখনো ফালাইছি? ভাই, তোমার সাথে কি হয়েছে?
ভাই, ছোটবেলা আমার বাবা মা মারা গেছে, আমার বড় ভাই ছিল, তাও কিছুদিন আগে মারা গেছে।
বন্ধু, পোলাটারে ভাল লাগছে, চল আমগো লগে রাইখা দে ওরে।
বন্ধু, টি শার্টটা ওর গায়ে ভালোই লাগতেছে। এই বেটা, দেখতাছিস না আমি আমার গার্লফ্রেন্ডের লগে কথা কইতাছি? তুই বন্ধু আছিস বন্ধুর জায়গায়, যা এখন এখান থেকে।
কি রে বেটা, কি করছ এদিকে?
ভাই ভুল হয়ে গেছে, বড় ভাইরে বললেন না।
তোর অবস্থান তুই বলিস না, নেক্সট টাইম যেন আর না দেখি। এই বেটা বেদব, আগেও একবার দেখছি, এখনো দেখতেছি, সমস্যা কি তোর? তুই কি ভালো হবি না? তোর আদর করে আমগো লগে রাখছি, নেক্সট টাইম যেন আর না দেখি। যদি দেখি আমগো লগে আর তোরে রাখবো না।
আমি আগে অসহায় ছিলাম দেখে ও আমার আগের অবস্থান মনে করাইয়া দিতে আছে, ওর তো একটা কিছু করতে হবে।
কি রে ছোট, শামীম রে কতগুলা ফোন দিতেছে, ফোন ধরতেছে না। ওই কি আমার কোনো কথায় কষ্ট পাইছে তার জন্য ফোন ধরতেছে না নাকি?
ভাই, শামীম ভাই তো আপনার গার্লফ্রেন্ড নিয়ে অনেক খারাপ কথা বলছে, যা আমি মুখে বলতে পারবো না। আর আপনাকে নিয়ে অনেক ষড়যন্ত্র করতেছে, সেটা আপনি আমার সাথে চলেন, আমি আপনাকে দেখাই দিব।
কি রে, তুই বলে ছোট দ্বারা আমার গার্লফ্রেন্ড নামে কি কি কইছস? আমার গার্লফ্রেন্ড নাকি অনেক খারাপ একটা মাইয়া।
সর এই জায়গা থেকে। তুই দুই দিনের একটা মাইয়ার জন্য আমাদের এত দিনের বন্ধুত্ব নষ্ট করলি। আরে বেটা, হয়তো একটা নষ্ট মাইয়া।
যে মেয়ের জন্য আমি আমার বন্ধুকে আঘাত করছি, আজ সে মেয়ে আমার পাশে নাই, কিন্তু আমার বন্ধু আমার কাছ থেকে আঘাত পাওয়ার পরেও সে আমার কাছে টেনে নিছে।